ফের প্রকৃতির রুদ্ররূপ হিমাচল প্রদেশে। বৃহস্পতিবার মান্ডির খালতুঘর এলাকায় মেঘ ভাঙা বৃষ্টিতে অন্তত নজন নিখোঁজ হয়েছেন, মৃত্যু হয়েছে একজনের। জানা গিয়েছে, মান্ডির ডেপুটি কমিশনার অপূর্ব দেবগান মৃত্যুর খবর নিশ্চিত করেন। জানা গিয়েছে, সিমলা জেলার রামপুরের কাছে সমেজগড় এলাকাতে মেঘ ভাঙা বৃষ্টিতে নিখোঁজ হয়েছেন অন্তত উনিশ জন। তাদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি অভিযান। ইতিমধ্যেই দুর্ঘটনাস্থলে পাঠানো হয়েছে রাজ্যের বিপর্যয় মোকাবিলা দলকে। মান্ডিতেও জাতীয় বিপর্যয় মোকাবিলা দলকে উদ্ধার অভিযানে নামানো হয়। এদিকে বৃহস্পতিবার ভোরবেলায় এই মেঘ ভাঙা বৃষ্টিতে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি। তবে প্রাথমিকভাবে স্থানীয় সূত্রে খবর, বুধবার গভীর রাত্রিবেলায় কুলুতে একটি বাড়ি ভেঙে পড়ে, পার্বতী নদীর জলে ভেসে যায় সেটি। অন্যদিকে হিমাচল প্রদেশের সঙ্গে সঙ্গে উত্তরাখণ্ডেও ব্যাপক ঝড় বৃষ্টি এবং প্রাকৃতিক দুর্যোগের প্রভাব পড়ল। ফলে বন্ধ হয়ে গেল কেদারনাথ যাত্রা। একই সঙ্গে গৌরীকুণ্ড থেকে কেদারনাথ ট্রেকিং পথে ধস নামার ফলে বন্ধ রয়েছে যাত্রা। পাশাপাশি আরও একবার ভয় ধরাচ্ছে পূর্বতন কেদারনাথের সেই করাল স্মৃতি আবার কি ফিরে আসবে দেবভূমিতে?
अभी ये जो घर बचा हुआ था, सभी लोगों से निवेदन है, मलाना डैम फट चुका है, कृपया नदी नालों से दूर जाएं। द्वारा ठीक से पर है। अब थोड़ा कम हो रहा है ना, थोड़ा कम हुआ कि नहीं हुआ?
और भाई कब पैसा बाद फोन करूं, फोन को नहीं करूं।
नहीं नहीं बंद है, पता नहीं कोई नहीं फोन आने कोई नहीं
Team twenty four seven Negi brother, police और फायर फाइटर सब पहुंच चुके हैं। हाँ जी भाई, भाई रुको, कहाँ जा रहे हैं आप? हेलो भाई रुको अभी, खुशी भाई। आप देख सकते हैं police, fire fighters, rescue team सब पहुंच चुके हैं और लोकल गांव वासी भी पहुंच चुके हैं यहाँ पे।